পুরুলিয়ায় শুক্রবার উচ্চমাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ফল প্রকাশ পেয়েছে। তৃতীয় সেমিস্টারে যুগ্মভাবে রাজ্যে প্রথম হয়েছে পুরুলিয়ার রামকৃষ্ণ মিশন বিদ্যাপীঠের প্রীতম বল্লভ ও আদিত্য নারায়ণ জানা। তারা আটানব্বই দশমিক নয় সাত শতাংশ নম্বর পেয়েছেন। বিদ্যাপীঠের চৌষট্টি জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম দশে জায়গা করে নিয়েছে চব্বিশ জন। প্রত্যেকেই নিজেদের ফলাফলে উচ্ছ্বসিত।
আমাদের এখানে যেমন রুটিন আছে মিশনের, এখানে নির্দিষ্ট রুটিন আছে, পড়ার রুটিন, বাকি খেলার যে কোনো সব সমস্ত কিছুই। আর কৃতিত্ব বলতে কৃতিত্ব সবারই রয়েছে। আমার এখানে মহারাজরা রয়েছেন, মহারাজরা, বিভিন্ন সাবজেক্টের টিচাররা, সবার সহপাঠীদের তো অবশ্যই সবার কৃতিত্ব রয়েছে, আমার নিজের তো রয়েছেই। না, আমাদের দুজনের একই স্ট্রিম ছিল, মানে সাবজেক্ট কম্বিনেশন একই ছিল। তাছাড়াও আমরা সহযোগিতা করে পড়তাম একে অপরকে প্রথম দিকে। আশা বলতে কিছু তো করেছিলাম, মানে পরীক্ষা তো খুবই ভালো হয়েছিল আমাদের, তবে প্রথম হয়ে যাব এটা সত্যি আনএক্সপেক্টেড ছিল।
খেলাধুলা তো করি, খেলাধুলা বাস্কেটবল এখানে বিদ্যাপীঠে হয়, তো বাস্কেটবল খেলতে খুব ভালো লাগে। নম্বরটা এখনও জানা যায়নি, তবে পার্সেন্টেজটা জানা গেছে।
যুগ্ম।
এবারে পার্সেন্টেজের রেজাল্ট প্রকাশ হয়েছে, তো পার্সেন্টেজে নাইনটি এইট পয়েন্ট সামথিং, ওই হলে হচ্ছিলো বলে ঠিকঠাক শুনতে পাওয়া যায়নি, তো নাইনটি এইট পয়েন্ট সামথিং প্রথম হয়েছি আমি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমার সাফল্যের পিছনে তো সবারই হাত আছে, বন্ধুরা তো অবশ্যই, হোস্টেলে থাকি তো বন্ধুরা তো খুবই পড়াশোনায় তো খুবই সাহায্য করে, তো মহারাজজিও খুব হেল্পফুল, আমাদের স্বামী জ্ঞানরূপানন্দজি মহারাজজি আছেন, তো উনি খুবই হেল্পফুল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর সব টিচাররা তো খুবই সাহায্য করেছেন এই।
আচ্ছা।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।